নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, আরও বাড়তে চলেছে তীব্র ঠান্ডা, দুই বাংলার বিভিন্ন অংশে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা। আগামীকাল রবিবার 7ই ডিসেম্বর সকাল থেকেই দুই বাংলার বিভিন্ন অংশে তীব্র পরিমাণে শীত এবং তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা দেশের বিভিন্ন অংশেই কিন্তু দেখতে পাওয়া যাবে। তার মধ্যেই পশ্চিমবঙ্গের যে সকল জায়গাগুলিতে তীব্র পরিমাণে ঠান্ডা এবং শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে, তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ, বর্ধমান, খড়গপুরের উত্তর বিভাগ এবং ঝাড়গ্রাম, কৃষ্ণনগর, নদিয়া, এদিকে মালদার দক্ষিণ বিভাগ, দুই দিনাজপুর, শিলিগুড়ি বিভাগ নিয়ে তীব্র পরিমাণে শীতের সম্ভাবনা এবং তীব্র শৈত্যপ্রবাহেরও কিন্তু সতর্কতা রয়েছে। এদিকে বাংলাদেশেরও বিভিন্ন অংশে রয়েছে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা। উত্তর দিক থেকে তীব্র শীতল হাওয়া দুই বাংলার বিভিন্ন অংশেই কিন্তু প্রবাহিত হবে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, কালাই, ময়মনসিংহ এবং লোহাগাড়া, যশোর, মাদারীপুর এবং ঢাকা, নাগরপুর, ফরিদপুর এবং কাপাসিয়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ এই সর্বত্র বিভাগ নিয়ে তীব্র পরিমাণে শৈত্যপ্রবাহের সম্ভাবনা এবং তীব্র শীতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই সর্বত্র জায়গাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আগামীকাল সকালের দিকে বাংলাদেশের রয়েছে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা। এদিকে বাংলাদেশের আর যে সকল জায়গাগুলিতে রয়েছে তাপমাত্রা, তার মধ্যেই রয়েছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, ত্রিপুরার উত্তর বিভাগ, খাগড়াছড়ি, কুমিল্লা, হাটহাজারী, রাঙামাটি, বরিশাল, খুলনা, কলাপাড়া, ফেনী, ভোলা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ এই সর্বত্র বিভাগ নিয়ে প্রায় 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। এবং আগামীকাল সকালের দিকে কোন কোন জেলায় রয়েছে কুয়াশার সম্ভাবনা এবং আগামী 10 থেকে 12 দিনের মধ্যে বঙ্গোপসাগরে কীরকম সিস্টেম রয়েছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল রয়েছে কোন কোন জেলায় তীব্র কুয়াশার সম্ভাবনা। তো আমরা কুয়াশার আপডেট নিয়ে এগোচ্ছি। আগামীকাল সকাল থেকেই রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে ভালো মতো কিন্তু কুয়াশার সম্ভাবনা। তার মধ্যে রয়েছে বাংলাদেশের খাগড়াছড়ি, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, কুতুবদিয়া এবং যাচ্ছে মহেশখালী, টেকনাফ এবং ফেনী ভোলার কিছুটা অংশ, আইজল, মিজোরাম, সিলেটের দক্ষিণ বিভাগ, মৌলভীবাজার, ময়মনসিংহের উত্তর বিভাগ, শেরপুর, জামালপুর, এদিকে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে গোটা সিলিং মেঘালয়, আর হচ্ছে পুরুলিয়ার কিছুটা অংশ, ঝাড়খণ্ডেরও কিছুটা অংশ, উড়িষ্যারও কিছুটা অংশ নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল কুয়াশার সম্ভাবনা। তো এটা আরও যতই কিন্তু টাইম এগোচ্ছে, ধীরে ধীরে কিন্তু যতই দিন এগোচ্ছে কুয়াশার কিন্তু ঘনত্ব আরও কিন্তু বৃদ্ধি হতে শুরু করছে।
আগামী বৃহস্পতিবার 11ই ডিসেম্বর দেখতে পাচ্ছি তীব্র পরিমাণে কুয়াশা বাংলাদেশের প্রায় সর্বত্রই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গেরও দক্ষিণ বিভাগ সহ উত্তর বিভাগের বিভিন্ন অংশে আগামী দিনে তীব্র পরিমাণে কুয়াশা সমেত কিন্তু প্রচণ্ড পরিমাণে শীতের সতর্কতা। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। আগামী দিনে বঙ্গোপসাগর রয়েছে কীরকম সিস্টেম দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল দেখতে পাচ্ছি কিন্তু দুই বাংলা সম্পূর্ণভাবেই কিন্তু মেঘলামুক্ত দেখতে পাওয়া যাবে, কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আবারও নতুন করে এক নিম্নচাপের অক্ষরেখা, যতই কিন্তু টাইম এগোচ্ছে আবারও কিন্তু এই মেঘ বৃষ্টি ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করে আবারও দক্ষিণ ভারতের উপকূলের দিকেই কিন্তু এগিয়ে আসছে। বুধবার 10ই ডিসেম্বর দক্ষিণ ভারতের একদম গা ঘেঁষে অবস্থান করবে গভীর নিম্নচাপ। তারই ভাবে গোটা শ্রীলঙ্কা, পুদুচেরি, তিরুপতি, চেন্নাই, নাগাপট্টনম, মাছলিপট্টনম, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এই সর্বত্র বিভাগ নিয়ে ফের প্রবল পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। লাস্ট আপডেট 13ই ডিসেম্বর শনিবার আবারও নতুন করে নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেই দেখতে পাওয়া যাবে। তবে দুই বাংলাতে আর কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী দিনে। তবে যদি কোনো রকমভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলে সবার প্রথমেই কিন্তু আপডেট পাবে। তো যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য।